এই তো আমার নতুন ব্লগে সবাইকে স্বাগতম। তা আমি অনেকক্ষণ আগে উঠে ঘুম থেকে উঠছি, বাট উঠে বাসার যেগুলো কাজ থাকে তোমরা জানোই তো, সারাদিন সেগুলো কাজ টাজ করলাম। তো এখন আমি কিছু কাপড় নিয়েছি, এগুলো দেখি, ব্যাগ ট্যাগ আরও কিছু কিছু জিনিস আছে যেগুলো পরিষ্কার করা লাগবে বা ধুতে হবে। এখন হচ্ছে বাসার কাজ আজকে হবে, আজকে বাইরে যাব পরে। তো এখন দেখো আমি যে কাপড় চাপড় সব কিছু বাইরে করে নিয়েছি, এগুলো আমি ঠিক করবো, কোথায় কোন ব্যাগে কি আছে সব এক জায়গায় গোছ গাছ করে রাখবো। তো আমি এদিকে সকালে উঠছি অনেকক্ষণ আগেই, 10টা 10:30। এই তো মাত্র মানে গোসল করে নামাজ পড়ে আসলাম মসজিদ থেকে। আজকে ওয়েদারটা অনেক ইয়া ছিল, দেখাই আমি তোমাদেরকে। এই যে দেখো আজকে কত সুন্দর, এই যে আমাদের নদীর ধার, এই যে এখানে আমরা গোসল করি নদী। তারপর তোমার দেখাই আমি গোসল নামাজ পড়ে মাত্র মসজিদ থেকে আসলাম। এবার আমি আমাদের নদী দেখাই তোমাদেরকে। দেখো আমাদের ছোট নদী, এই নদীর নাম হচ্ছে কাকেশ্বরী নদী। পানি একদম কম, মানে আঁটু আঁটু পানি আছে এরকম, এবং একটু ঘোলা ঘোলা, আমরা এখানেই গোসল করি। এইটা আমাদের বাসা, গরিবের বাড়ি। এখানে রোড, এখানে গাড়ি ঘোড়া যাতায়াত করে। এটা আমার সেই রান্নাঘর যেখানে আমি রান্না করি। এবার আমি দুপুরে রান্নার জন্য, মানে রাতে রান্নার জন্য কিছু বের করবো। ফ্রিজে কি আছে জানি না। দুধ রাখা হয়েছে ফ্রিজে। এটা হচ্ছে মাঠা, এটা বের করে রাখি, এটা ইফতারের সময় খাবো। আর মাছটা দেখি আছে, যে কলম্বো মাছ মনে হচ্ছে এটা। এই মাছ, এই যে কলম্বো মাছ, এটা আগে দুদিন আগে রান্না করে, এটা রান্না হবে আজকে। আর দেখি কি আছে, দেখি এগুলো বের করি। এগুলো নষ্ট হয়ে যাচ্ছে সব রান্না না করলে পরে, যেগুলো রান্না করলে বের করে আজ খাবো। এই যে মাছ ভাই ফিরে যে ভিজালাম, এটা হচ্ছে চিংড়ি মাছ। এটা চিংড়ি মাছ, এটা ভর্তা বানাবো। এটা ভর্তা হবে, এটা শুধু মাথা বাটা, এখানে মাথা ভর্তা বানাবো। টাকি, সরি, এটা হচ্ছে পুঁটি মাছ আর ফুলসো মাছের মাথা। আর এখানে দেখো ওই যে ইলিশ মাছ ভিজাইছি। আর ওই দুটো কি মাছ আমি জানি না, ওইটা কলম্বো মাছ না কি যেন মাছ বলে, সমুদ্রের মাছ। আর যে গুঁড়া মাছগুলো আছে ওগুলো হয়তো বা একটু মাখা চচ্চড়ি করবো, আর এই তিনটা ঝোল করবো, ইলিশ মাছের সঙ্গে মিশে ঝোল করবো। তো এটা আমাদের রান্না। এখন আমি রান্না শুরু করে নেবো। এগুলো মাছগুলো কেটে নেবো, কেটে আমি এগুলো সব এখন রান্না হবে। আমরা থেকে এক উঠিয়ে ফেলতেছি একবারে, তাছাড়া এটা খাওয়া যাবে না, এটা পুরা কাটা একবার। ওরে বাবা, দেখো যে কত কাটা, এই যে পুরাই কাটা একদম সব, এ পাশ দিয়ে তো পুরা কাটা। করবো এই যে দেখো আমি কত ইলিশ মাছ কাটতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে আমি মাছটা ভেজে রাখছি। দেখো এই যে মাছটা, ও মা, ওয়া, ওই দেখো দেখো কাছে ডিম, মাছের ডিম দেখো, ইয়া বাবা, সেই ডিম, ভরপুর ডিম, পেট ভরা মাছের ডিম দেখছো? এই দেখো ডিম, দেখো এত ছোট মাছের ডিম।
মাছের ডিম হয়েছে দেখো,
আমি ডিমটাকে বের করতে পারবো আল্লাহ জানে, আমি ডিমটা বের করতে পারবো কিনা।
ডিম খালি স্বাদ থাকে না,
ওর ডিম থাকলে স্বাদ থাকে না, এটাও ঠিক কথা। এ ও বাবা, ওয়াও ওয়াও, দেখো কত সুন্দর ডিম, দেখছো দেখছো তো ডিম মাছের।
চাল নিয়ে এসে কাছি আমার বাইরে টাকা দিবি।
আচ্ছা চাইলে একদিন একদিন খাইন ওগুলো ঢুম করে, আরে সুন্দর করে চেটকে আমি মাখাই দেবো। মাছ মাখানোটাই মেইন, এখানে কিছু দেবো না, শুধু গুঁড়া মাছ দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে মাখা দেবো না, আর সিদ্ধ লাগবে তো মাছটা। একবার ঝোল দিয়ে একবার পুরপুরা করে ফেলবো এটা মাছটা। তাহলে কেন কি মুরগি ব্রয়লার খাবে নাকি? 3-4 সেকেন্ড দিবা হলে হয়েছে নাকি? সবাই দেখছি ওই সেটা যাও, তখন তো ভাইরাল বুঝিস নাই। একটু জিরা বাটা, একটু জল দেবো আমি মায়ের পানিটা দেবো কষানোর জন্য, নাহলে পুড়ে যাবে। করে খারাপই দেবো একটু। এই যে মাছ রান্না হয়ে গেছে, এটা আমি বলে ঢেলে ফেলছি মাছ। এই যে দেখো কত সুন্দর ঝোল হয়ে গেছে মাছের। গোড়া মাছটা রান্না রেডি, শুধু একটু একদম চচ্চড়ি করছি গোড়া মাছটা নদীর। এই যে নিয়েছি, মানে এগুলো বাটা হবে, মাথা বাটা। সেই চিংড়ি মাছ বাটতেছে আমি, যে চিংড়ি মাছ দেখো তোমরা, সেই চিংড়ি মাছ যে আমি যেটা ভাজলাম, ভেজে করলাম, এটা ভর্তা করতেছি, যে ভর্তা, এই যে চিংড়ি মাছের ভর্তা। এই যে সেই চিংড়ি মাছগুলো যে ভর্তা বানাচ্ছি আমি পাটায় পিষে পিষে একদম হয়ে গেছে প্রায় এটা আমার। রান্না করতে করতে বাসায় তেল শেষ, আজকে তেল শেষ, তেল আনতে যাচ্ছে এখন দোকানে। এটা হাফ কেজি আপনি নেই, বড় আছে তো, সেদিনকে এক পা দিলেন না, তাই আসছিল।
এক পাতায় যে একটু আছে এইটুকু নিয়ে।
হ্যাঁ, আমরা যাচ্ছি পানি আনতে টিউবওয়েল থেকে। এই যে বোতল নিয়ে এসছে, আমি একটা ইমন নিয়েছে আর লিমন নিয়েছে। আমরা যাচ্ছি পানি আনতে ওই পাড়া থেকে, একবার ফ্রেশ পানি ওই বাড়ি থেকে আনতে চাচ্ছি। রাতের সময় না, ইফতারের অল্প একটু সময় আছে। এটা আমার ভাইয়ার দোকান, এই যে
হ্যাঁ, এই তো কালকে আসছে।
ভাইয়ার দোকানে যে মাত্র নামাজ পড়ে আসলাম, এখন খেতে বসবো, অনেক ক্ষুদে লেগেছে। এই খেতে বস, খেতে বস, এখন খাবো, অনেক ক্ষুদে লাগছে। ইমন খাইতে এখন খাবো আমরা সবাই। আর এই যে মোটলা আছে, ইমন আছে, ভাত বাড়তেছে আমার আম্মা, আমরা খাবো এখন। কি আছে? মাছ।